আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন। শুরুতে যে ভিডিওটি দেখছেন এর বাড়িটি কিশোরগঞ্জ সদরে করা মহিনন্দন ইউনিয়নের আমাদের একজন ক্লায়েন্টের বাড়ি। এই বাড়িটি লম্বা এবং পাশ যদি হিসাব করি তাহলে চব্বিশ হাত লম্বা আছে বাড়িটি, পাশে আপনার অলমোস্ট আপনার দশ ফুটের মতো হবে এবং আপনার নাক বারান্দা আছে। সব কিছু মিলিয়ে বাড়িটি খুবই সুন্দরভাবে গ্রাম্যভাবে একটি বাড়ি করা হয়েছে। এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে আপনার বাড়ির ব্যাক সাইড। তো ফ্রন্ট সাইড দেখেছি, ব্যাক সাইড দিয়েছি। তো এটা বেশ কিছুদিন আগে, প্রায় আপনার যদি হিসাব মিলাই প্রায় দেড় মাস আগে আমরা আমাদের যে ক্লায়েন্ট, সে ক্লায়েন্টের নিকট সরাসরি আমরা ফ্যাক্টরি থেকে প্রোডাকশন করে আমরা কিশোরগঞ্জে সরাসরি পিক আপের মাধ্যমে ডেলিভারি করে দিয়েছিলাম আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাকশন করে। দেখতে পাচ্ছেন তার সাথে টালিটিন দিয়েছি এবং এইখানে আমরা যে আমাদের যে কেওয়াইসিআর ব্র্যান্ডের যে টালিটিনটি রয়েছে, আমরা মেনলি অস্ট্রেলিয়া ব্লুস্কোপের প্রোডাক্টটা বেশি সেল করি। এরপরে যখন ক্লায়েন্টের চয়েস হচ্ছে সে দেশি কোম্পানির মধ্যে যাবে, দেশির মধ্যে বেটার যেটা, তা আমাদের কাছে বেটার কেওয়াইসিআর ব্র্যান্ডেরটা রয়েছিল এবং সে আলোকে আমরা ফিফটি এম এম থিকনেসের কেওয়াইসিআর ব্র্যান্ডের এই আপনার টালিটিনগুলো ডেলিভারি করেছি। এবং পুরো বাড়িটি কিন্তু আপনার দেখতেই পাচ্ছেন কাঠের ফ্রেমে করা হয়েছে। এবং এখানে আরেকটি আলোচ্য বিষয় হচ্ছে পুরো বাড়িটি কিন্তু আমাদের নিজস্ব মিস্ত্রি, যে এক্সপার্ট মিস্ত্রি বা দক্ষ মিস্ত্রি যেটাই বলেন, এস এস আবদুল্লাহ, হয়তো ওনার অনলাইন ইউটিউবে পেজ আছে, সেই এস এস আবদুল্লাহর মাধ্যমে কিন্তু বাড়িটি আমরা তৈরি করিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি বাড়িটা আমরা তৈরি করিনি, ক্লায়েন্ট রিকোয়েস্ট করেছিল তার একটি এরকম বাড়ি করতে হবে, তো সে আলোকে তার মিস্ত্রির প্রয়োজন ছিল এক্সপার্ট। তো সে হিসাবে আমরা আমাদের যে এস এস আবদুল্লাহ যে ফার্ম, সেই কোম্পানির সাথে আমরা তাদেরকে ট্যাগ করে দিয়েছিলাম এবং এস এস আবদুল্লাহ তাদের সাইডে ভিজিট করে এই তাদেরও আগে সিভিলের কাজটি করে দিয়েছে, তারপর সাইডে ভিজিট করে অ্যাঙ্গেল কাঠের ফ্রেমে এস্টিমেট দিয়ে সে অনুযায়ী কাজটি করে দিয়েছে। আমরা শুধু টিনগুলো আর স্ক্রুগুলো ডেলিভারি করেছিলাম। সুতরাং বাংলাদেশে কোথাও এরকম দক্ষ মিস্ত্রি অথবা এরকম টালি টিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।